আজকে আপনাদের সঙ্গে কথা বলবো সিআইসি Aqua Biotech কোম্পানির সয়েল পাওয়ার সম্বন্ধে, যে সয়েল পাওয়ার আগামী দিনে মানুষের কাছে পৌঁছে দিয়ে এই কোম্পানি একটা দারুণ নাম করেছে এবং প্রত্যেকটা কোম্পানি তারা যেমন তাদের প্রত্যেকটা প্রোডাক্টকে নিয়ে যেমন প্রত্যেকটা মার্কেটের থেকে কিছু না কিছু রেসপন্স পায়, এই কোম্পানি সয়েল পাওয়ারকে নিয়ে কিন্তু একটা দারুণ রেসপন্স পেয়েছে। তার কারণ মাটিতে প্রত্যেকটা রাসায়নিক কোম্পানি কী করে, তাদের নিজস্ব কোনো না কোনো মেডিসিন দেওয়ার ফলে মাটি থেকে কিন্তু খাদ্য নিংড়ে তুলে নেয়। বাট এই সিআইসি Aqua Biotech কোম্পানি soil পাওয়ার কী করে, মাটি থেকে কিন্তু যা নিংড়ে তুলে নিয়ে চলে গেছে, মাছের চাষের সঙ্গে উঠে গেছে, সেই প্রোডাক্টের বা সেই মাটির গুণগত মানকে কিন্তু আরও বেটার করে। এবং এর একটা বেনিফিট কি, মাটিতে যত রকমের খনিজ আছে সেগুলো কিন্তু রিটার্ন করে। তো এই কোম্পানির এই product best sell of the এবছর কিন্তু এই কোম্পানির বেস্ট সেল হয়েছে, যেটা হচ্ছে সয়েল পাওয়ার। তো এই সয়েল পাওয়ার নিয়ে যদি আপনারা আরও বিস্তারিত জানতে চান, আগামী দিনে আপনারা যদি আরও এই ব্যাপারে বুঝতে চান, তো অবশ্যই নিজের পুকুরে একটা তো সয়েল পাওয়ার ইউজ করে দেখতে হবে। দেখুন, সয়েল কথার অর্থ হচ্ছে মাটি, আর পাওয়ার কথার অর্থ হচ্ছে শক্তি। তো এই সয়েল পাওয়ার কিন্তু আপনাদের মাটির শক্তির জন্য কাজ করবে। এখানে দেখতে পাচ্ছেন ক্লিন, মানে অ্যাকচুয়ালি যেটা কাজ করে সেটা হচ্ছে কিন্তু শামুকও কিন্তু এই সয়েল পাওয়ার দিয়ে মরে, এটা কোম্পানি দাবি করছে। তো আপনারা এই প্রোডাক্টটা ইউজ করে দেখতে পারেন ফ্রেন্ডস, খুব ভালো কাজ করে। আপনারা এই প্রোডাক্ট সম্বন্ধে আরও নলেজ নিতে পারেন। প্রথমত সয়েল পাওয়ার আপনাদের দেখুন প্রথমত কি কি বেনিফিট দেবে। প্রথমত আপনাদের মাটিতে যত রকমের সমস্যা সেগুলো সলভ করবে। আগামী বছর আপনার যে চাষি এই ফিশারি করেছিল, সেই ফিশারিতে কি কি ভাইরাস ছিল, ব্যাকটেরিয়া ছিল, সেটা তো আর আপনার বোঝা সম্ভব নয়। বাট সেইখানে যদি এই প্রোডাক্টটা ইউজ করা হয়, তাহলে কিন্তু এই প্রোডাক্ট থেকে কিন্তু আপনার ওই মাটির যত জীবাণু, ব্যাকটেরিয়া, ভাইরাস সেগুলো কিন্তু নষ্ট করে দেবে। তার কারণ এতে নাইট্রোবেনজিন নামে একটা কিন্তু ইনগ্রিডিয়েন্টস আছে, যার ফলে কি হয়, ওই যত রকমের ভাইরাস ব্যাকটেরিয়া রয়েছে সেগুলোকে কিন্তু নষ্ট করে দেয়। সাথে সাথে এটা কি করে, মাটির যাবতীয় যত পোষক তত্ত্ব সেটা কিন্তু এটার থেকে দেয়। এই পোষকতন্ত্র যদি পেয়ে যায় তাহলে মাটি কিন্তু গুণগত মানে সমৃদ্ধ হয়, আর সেক্ষেত্রে কি হয়, মাটির প্রচুর পরিমাণে কার্যকরী ক্ষমতা বেড়ে যায়। আপনারা জানেন রাসায়নিক ইউজ করার ফলে কিন্তু প্রত্যেকটা মাটিতে কি হয়, প্রচুর পরিমাণে 3 ফুট অবধি কিন্তু মাটিটা নষ্ট হয়ে যায়। বাট এই প্রোডাক্ট ইউজ করার ফলে কিন্তু আপনার এই মাটির যাবতীয় প্রবলেমস কিন্তু সলভ হবে। তো শুনুন, এই প্রোডাক্টটা যদি আপনারা ইউজ করতে চান, 3 বিঘা জায়গাতে এই 2 কেজি ডাব্বাতে আপনার কাজ হয়ে যাবে। আপনি না খোল দেবেন, না চুন দেবেন, না মহুয়া দেবেন, না ব্লিচিং দেবেন, না ইউরিয়া দেবেন, না ফসফেট দেবেন, না ডিএপি দেবেন, কোনো কিছু লাগবে না। 2 কেজি এই সারটা আপনি পুরোপুরি 3 বিঘা জায়গাতে ছড়িয়ে দেবেন। কেউ যদি ভেনামি করতে চাইছেন তাহলে কিন্তু এইটা আপনি পুরোপুরি 2 কেজিটা আপনি 1000 স্কোয়ার মিটার থেকে আপনি 1500 স্কোয়ার মিটার অবধি কিন্তু এটা আপনি দিতে পারেন। সাথে সাথে আপনি কি করতে পারেন, এই প্রোডাক্টটা আপনি কিন্তু সম্পূর্ণরূপে দানা আকারে থাকাতেই আপনি কিন্তু শুকনো পুকুরে জুতো পায়ে দিয়েও কিন্তু নেমে ছড়াতে পারেন। মানে ভাবুন, যেখানে বস্তা বস্তা চুন নষ্ট করে কিন্তু অন্যান্য জায়গায় কিন্তু চাষ করতে হচ্ছে, ব্লিচিং কয়েক কেজি কয়েক বস্তা নিয়ে আপনাকে দিতে হচ্ছে, চুন কয়েক বস্তা নিয়ে আপনাকে দিতে হচ্ছে, বাট সেখানে কি করছে, এই 2 কেজি বালতি দিয়ে কিন্তু আপনি কিন্তু আরামসে সেই ফিশারিতে কিন্তু আপনি আপনার এই যাবতীয় এই প্রবলেমস থেকে আপনি বাঁচতে পারছেন, আপনার এই লেবার কস্টিং বেঁচে যাচ্ছে। এবার আপনি সুন্দরভাবে কিন্তু মাটি তৈরি করতে পারছেন ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস, এই বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে, জানার ইচ্ছা থাকে, অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল করবেন। আর সাথে সাথে প্রত্যেকেই ভিজিট করবেন সিএইচএ অ্যাকোয়া বায়োটেক। ইউটিউবে, গুগলে, যে কোনো জায়গায় ফেসবুকে গিয়ে সার্চ করবেন সিএইচএ অ্যাকোয়া বায়োটেক। এই দেখুন সিএইচএ অ্যাকোয়া বায়োটেক, আমি আরও সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন সিএইচএ অ্যাকোয়া বায়োটেক লোগো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু একই লোগো, প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু একই আপনার ডিজাইনিং। কারণ এখানে দেখুন গ্যাস আউট রয়েছে, কিন্তু গ্যাস আউট নিচে কিন্তু একই লোগো, সেরকম কিন্তু সয়েল পাওয়ারেরও কিন্তু আপনার সেম লোগো রয়েছে। তো প্রত্যেকেই লোগো দেখে কিনবেন। সিএইচএ অ্যাকোয়া ইন্ডিয়া চ্যানেলে আপনারা প্রত্যেকেই ভিজিট করবেন, আর প্রত্যেকেই প্রত্যেকটা ভিডিও দেখার পরে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আমরা তুলে ধরলাম সিএইচএ অ্যাকোয়া বায়োটেক কোম্পানির সয়েল পাওয়ার সম্বন্ধে। আগামী দিনে আরও হয়তো এই কোম্পানির সঙ্গে যোগাযোগ করে আপনাদের সমস্ত ব্যাপারগুলো তুলে ধরার চেষ্টা করব। তো সবাই ভালো থাকুন, আজকের মতো গুড নাইট জানাবো বন্ধুরা, টাটা, সবাই ভালো থাকুন।